সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের যে বিবৃতি এসছে এবং কথাবার্তায় তার যে কথা শোনা গেছে, আমরা দলের পক্ষ থেকে এবং পুরো বিষয়টি আমাদের সাংগঠনিক স্তরে দেখে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে এটা জানাচ্ছি যে ভিডিওটি ফেক, ডক্টরড। আমাদের বিরোধী দলনেতাকে কালিমালিপ্ত করতে, বিরোধী দলনেতার ভূমিকাকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করাতে, সর্বোপরি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এমনকি প্রধানমন্ত্রীর সমালোচনা করবার জন্য পরিকল্পিতভাবে এটাকে প্লান্ট করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে ক্ষমা চাইতে হবে। এই কাজ করে তৃণমূল কংগ্রেস কার্যত বিজেপিকে আক্রমণের থেকে বেশি সন্দেশখালীর মহিলাদের, যাদের মধ্যে তৃণমূল কংগ্রেসেরও মহিলারা আছেন, আজকে তাদেরই অপমানিত করলেন, তাদেরই মিথ্যাবাদী বলে মানুষের সামনে তুলে ধরছেন। এটা কোনো ব্যক্তিগত স্তরে কোনো কুৎসার প্রশ্ন নয়। প্রশ্ন হলো যে গঙ্গাধর কয়ালের বিবৃতি নিয়ে বা তার কথোপকথন নিয়ে, তার অস্পষ্ট একটা নীলাভ আলোর মধ্যে দিয়ে দুপুর দেড়টার সময় যে টাইম দেখা যাচ্ছে ভিডিওটার মধ্যে যে দেখা যাচ্ছে, এটা থেকে কি প্রতিষ্ঠা হয়? এই আন্দোলনের মধ্যে সে কোথায় ছিল? এটা একটা স্বতঃস্ফূর্ত জনরোষ, জনবিস্ফোরণ হয়েছিল। সন্দেশখালীর আন্দোলন কোনো রাজনৈতিক দলের আন্দোলন ছিল না। সন্দেশখালীর আন্দোলন গিয়ে রাতারাতি suvendu Adhikari কিংবা বিজেপি তৈরি করেনি। সন্দেশখালীর আন্দোলন করেছিলেন সেখানকার স্থানীয় মহিলারা, সেখানকার মানুষ, তারা বিক্ষোভ জানিয়েছে। সন্দেশখালীর কয়েকটা ঘটনাকে বিচ্ছিন্নভাবে এনে গোটা সন্দেশখালীতে যে তাণ্ডব তৃণমূল কংগ্রেস চালিয়েছে, শাহজাহান, শাহজাহানের দলবল এবং সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতারা যে অত্যাচার চালিয়েছে বছরের পর বছর, শুধুমাত্র একজন মহিলার একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে গোটা ঘটনার থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে দেওয়া যাবে না। ধরে নিন সিঙ্গুরে, সিঙ্গুরে সিপিআইএম এর বলপূর্বক জমি অধিগ্রহণের বিরুদ্ধে স্থানীয় মানুষ আন্দোলন করেছিল। সিঙ্গুরে প্রথম যে আন্দোলন তৈরি হয়েছিল সেটা স্বতঃস্ফূর্ত জনরোষ। প্রথম যে কমিটি তৈরি হয়েছিল সেটা কোনো রাজনৈতিক দলের প্রভাবিত কমিটি ছিল না। তার মধ্যে বহু সিপিআইএম এর সমর্থক ছিল, তৃণমূল কংগ্রেস ছিল, বিজেপি ছিল।
পরবর্তীকালে এই আন্দোলন যখন একটা বড় রূপ নেয় তখন সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে সেখানে যান এবং অবশেষে তখনকার পশ্চিমবঙ্গের বিরোধী দলনেত্রীর অবস্থানে যিনি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেই আন্দোলনে যোগ দেন এবং আন্দোলন স্বাভাবিকভাবেই একটা নতুন মাত্রা পায়। কিন্তু আন্দোলনটা তার তৈরি করা নয়। ওখানে মানুষের যে প্রতিবাদটা হয়েছিল সিঙ্গুরে, যে প্রতিবাদ হয়েছিল নন্দীগ্রামে, সেটা কোনো রাজনৈতিক নেতার তৈরি করা ঘটনা নয়। স্বাভাবিকভাবেই সেটা ছিল স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত জনরোষ, যে ঘটনা সন্দেশখালিতে ঘটেছিল। সন্দেশখালি পুরো বিষয়টাকেই মিথ্যা প্রমাণ করে দেবেন একটা ফেক ভিডিওর মধ্যে দিয়ে। নবান্ন থেকে সরকারি স্তরে ঘোষণা করেছিলেন তারা যে তিয়াত্তর না একশো তিয়াত্তরের জন্য তারা জমি ফেরত দিয়েছেন, যেখানে সরকার সরকারের আমলারা প্রকাশ্যে বলছেন আমরা সন্দেশখালিতে জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া চালু করেছি। আজকে তাহলে সরকার নিজে স্বীকার করেছে তো যেখানে ঘটনা ঘটেছে সেখানে মানুষের জীবন যৌবন লুট করা হয়েছে। সন্দেশখালীর মহিলারা তো প্রকাশ্যে দাঁড়িয়ে বলেছেন, এবং যারা প্রতিবাদে ঝাঁটা নিয়ে কিংবা লাঠি নিয়ে রাস্তায় নেমেছিলেন তাদের অনেকের বাড়ির দেওয়ালে কিন্তু তখনও তৃণমূল কংগ্রেসের প্রতীক আঁকা, কারোর কারোর বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তার ছবি পর্যন্ত আছে। তারা তৃণমূল কংগ্রেসের করেছেন, তৃণমূলের বিরোধিতা করেছে এবং ওই অঞ্চলের শাহজাহান বা শিবু হাজরা যাদের নাম উঠে এসছে তাদের বিরোধিতা তো বহু তৃণমূল কংগ্রেস কর্মী করেছে। তৃণমূল কংগ্রেসের কর্মীদের ঘর ছাড়া করে দিয়েছে শাহজাহান। কোড়াকাটি দুজন নির্বাচিত জনপ্রতিনিধি অন্য কোনো রাজনৈতিক দল থেকে আসেনি, তৃণমূল কংগ্রেসের যেভাবেই হোক নির্বাচন করে তারা কোড়াকাটিতে জিতেছে। দুজন সদস্য পঞ্চায়েতের প্রতিনিধি তারা পর্যন্ত ঘর ছাড়া আছে। সুতরাং এ ধরনের বক্তব্য রেখে বা এ ধরনের একটি ভিডিও প্রকাশ রেখে পশ্চিমবঙ্গের রাজনীতিকে রাতারাতি পরিবর্তন করে দেওয়া যাবে না। মানুষ প্রতিবাদ করেছে, স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করেছে, দলমত নির্বিশেষে প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদের সঙ্গে দূর দূর পর্যন্ত যদি ধরেও নেওয়া যায় তাহলেও গঙ্গাধর কয়ালের কোথাও কোনো যোগাযোগ ছিল না। সে বিজেপি করে। এই আন্দোলন তো বিজেপির তৈরি করা আন্দোলন নয়। আন্দোলন যখন তৈরি হয়েছে, যখন ওখানে উত্তাপ, রাজনৈতিক উত্তাপ বেড়েছে, তখন শুভেন্দু অধিকারী একাধিকবার সেখানে যাওয়ার চেষ্টা করেছেন। তাকে ঘটনাস্থল থেকে বহু দূরে বাইপাসের উপরে তাকে আটকানো হয়েছে, রাস্তায় তাকে আটকানো হয়েছে। আদালতের আদেশ নিয়ে তিনি তবে সন্দেশখালির মধ্যে ঢুকতে পেরেছেন। কোথায় সন্দেশখালি আর কোথায় টাকির গেস্ট হাউস, সেখানে পর্যন্ত ঢুকে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। গেস্ট হাউসের মধ্যে ঢুকে পুলিশ নির্মমভাবে নারী পুরুষ নির্বিশেষে লাঠিচার্জ করেছে, সরস্বতী ঠাকুরের প্রতিমা পর্যন্ত ভেঙে গেছে সেখানে। তো আজকে এই ভিডিওকে সামনে এনে যে কথা বলছেন, আমার যার ভিডিও সে যে দাবি করেছে এবং আমাদের বিরোধী দলনেতারা যে বক্তব্য আছে যে আমরা এটা সিবিআই তদন্ত দাবি করছি, যেটা যে কণ্ঠস্বর সেখানে পাওয়া যাচ্ছে, স্থানীয় মানুষ বলছেন, এটা আমাদের কথা না, আমরা দলের পক্ষ থেকে যত খোঁজ নেবার দলের থেকে আমরা নিয়েছি, সন্দেশখালিতে নিয়েছি, বারাসতের জেলা নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে কথা হয়েছে, এবং সর্বোপরি সন্দেশখালির যারা আন্দোলনের মধ্যে ছিলেন, যে সব মহিলারা প্রতিবাদ করছিলেন তাদের সঙ্গে কথা হয়েছে। তারা পর্যন্ত প্রকাশ্যে বলছেন আমরা চিনি ওই কণ্ঠস্বরটা, আর যার হোক আজকে ওই গঙ্গাধর কয়ালের কণ্ঠস্বর নয়, এটা সম্পূর্ণভাবে একটা সাজানো ঘটনা। এবং এখনো তাদের বিভিন্ন মামলা করা বা তুলে নেবার কারণে তাদের বিরুদ্ধে তাদের বিভিন্ন অশ্রাব্য কথাবার্তা তৃণমূল কংগ্রেস বলছে এবং বাড়িতে বাড়িতে এসে এখনো থ্রেট চলছে। কেউ যদি মনে করে থাকেন যে শিবু হাজরা আর ওই অজিত মাইতি কিংবা শেখ শাহজাহানকে গ্রেপ্তার এর পরে সন্দেশখালির আবহ সম্পূর্ণ বদলে গিয়েছে, সন্দেশখালি ভয়মুক্ত হয়ে গেছে, আগের সন্দেশখালি আর এখন নেই, তাহলে তারা ভুল করছেন। আমাদের দলের এটা অবস্থান আমরা আপনাদের জানালাম এবং আমরা বিশ্বাস করি সন্দেশখালির মহিলারা এবং গোটা পশ্চিমবঙ্গের মহিলারা তৃণমূল কংগ্রেসের এই এই সাজানো নাটক বা চক্রান্ত যেটাই আপনারা বলুন তার বিরুদ্ধে তাদের রায় দেবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।